আটশো বত্রিশ নম্বর হাদিস সহিহ মুসলিম এসেছে। আল্লাহ রাসূল বলছেন, কোন মুমিন বান্দা যখন ওযু শেষ করে, ইনসরাফা মিন খতিয়াতিহি কাহাইয়াতিহি ইয়াউমা ওয়ালাদাত উম্মু, ও পাপ থেকে অনুরূপ পবিত্র হয়ে যাবে, ও ওই দিনের মতো ফ্রেশ হয়ে যাবে যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছিল। পাপ ক্ষমা হলো, কিন্তু পাপ নেকি হলো না। বুঝেছেন এবার? এখন যে হাদিসগুলো অনুবাদ করলাম সব কার কথা? এটাও বলে আল্লাহর কথা, এটা হইল তাই। সব কার কথা বললাম? আল্লাহ রাসূলের কথা। আর আগেরটা বললাম কার কথা? সব আল্লাহর কথা। তো মাজলিসে আসার যে ফজিলত আল্লাহর কাছে কত বেশি, আপনার মাথায় কি ঢুকলো এবার? চিন্তা করেন তো একটু, কি জিনিস। এই যে উঠে যাওয়ার সময় একটা দোয়া পড়ে উঠবেন, পরে ভুলে যাব তাই আগে বলে নিচ্ছি। দোয়া পড়বেন তো? হুম, এখনই পড়ে উঠে যাবেন না, শেষে পড়ে উঠে যাবেন? ঠিক মনে হয় না। তার মানে এটাও বলবো তার জন্য। আল্লাহ রাসূল বলছেন, মাজলিস শেষ করে যখন উঠার আগেই, দাঁড়ানোর আগেই পড়বে। আল্লাহ রাসূল বলছেন, মান ক্বালা ক্বাবলা ইয়াকুমা, যে ব্যক্তি দোয়াটা পড়বে দাঁড়ানোর আগেই, তাহলে দাঁড়ানোর পরে পড়তে হবে না দাঁড়ানোর আগেই? হ্যাঁ, বসা অবস্থায়। মান ক্বালা ক্বাবলা ইয়াকুমা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। বসা অবস্থায় পড়ে তারপরে দাঁড়াতে হবে, আল্লাহ রাসূল বলছেন। তাহলে কি হবে? মা আয়েশা বলছেন, একশো না দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস, নাসাইর as-সুনান কুবরা লিন নাসাইর মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, মা আয়েশা বলছেন, মা জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসান কত্তুন আও সাল্লা সালাতান আও তালা কুরআনান আও তাওয়াদ্দা উযুয়ান ইল্লা ক্বালা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। যখনই মাজলিস শেষ করতেন, যখনই তেলাওয়াত শেষ করতেন, যখনই সালাত শেষ করতেন, যখনই ওযু শেষ করতেন, তখনই এই দোয়া পড়েন। তা আমি একদিন জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ লিমাযা তাকুল, আপনি এটা বলেন কেন? এই দোয়াই সব জায়গায় পড়তে হবে? এটাই সবসময় বলেন দেখি, ওযু করার পরেও পড়েন, সালাত পড়ার পরেও পড়েন, কোরআন তেলাওয়াত করার পরেও পড়েন। ঘোষণা আগেই না, যখন কি হবে শেষ হবে। আপনারা মনে মনে করছেন যে আমাদেরকে বাধ্য করে বেঁধে রাখবেন, তাই বলছেন?
শোনেন, মুনাফিকের চিন্তা বাদ দেন, বাঙালি তো এতই খাটাসের খাটাস বাঙালি, একটা সঠিক কথা বললেও ও বাঁকা দৃষ্টিতে নেই। ওই যে এখন সাইজ করে খুব সুন্দর করে বগুড়াতেও করেছিস, খুতবা দিতে আস, এটা তো বগুড়া তাই না? সূত্রাপুরে খুতবা দিতে আস, খুতবাটা একবার শুনে নিন, খালি খুতবাটা একবার শুনে নিন, পাঁচ মিনিট মনে হয় বলেছি, খালি শুনে নিন। আপনার ভিতরে নিফাকি আর শয়তানি একবারে সাইজ করেছে ওই জায়গাতে, বদমাশি করার জায়গা পান না। মানে দানের ওয়াজ করলেই সবাই মনে করে কি দরকার দানের ওয়াজ করা, ওয়াজ করা বাদে কি শুরু করলো। তাই এ হলো সব মুনাফেক। কি এগুলো সব মুনাফেক। যার অন্তরে এই ধারণা আসবে ও মুনাফেক। এটা আল্লাহ বলে দিয়েছেন, রাসূল বলে দিয়েছেন। ওই খুতবায় দলিল দিয়া বুঝাই দিয়েছি, আজকে বললাম না। খবরদার, অন্তরে যেন বাঁকা ধারণা তৈরি না হয়। আল্লাহ বলছেন আল আরাবু আশাদ্দু কুফরা, এমনি বলেছেন। তাহলে ঘটনাটা শোনাই দিই শেখ, শোনেন। না না ওইটা বলবো না, এই যে নিফাকটা বলবো। একজন সাহাবী যুদ্ধে গিয়ে তার হাত কেটে গেছে, বুঝছেন কি কেটে গেছে? হাত কেটে গেছে, যুদ্ধে গিয়ে কাটছে। তো উনি দাওয়াতের জন্য চলে গেছেন একবার বেদুইন এলাকায়। কোন এলাকায়? একবার গ্রাম্য এলাকায় চলে গেছে। তো সে কথাবার্তা বলতে বলতে একসময় বলছেন যে আজকে আপনারা দাওয়াতি কাজের জন্য যে অংশগ্রহণ করবেন সেটাও করছেন না, অথচ এমন একটা টাইম গেছে যে আমরা কাফের দাওয়াত প্রতিষ্ঠা করতে গিয়ে কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতে গিয়ে আমাদের হাত কেটে গেছে। ওনার হাত কাটা ছিল, এই সাহেবের কি ছিল? হাত কাটা ছিল। শুনেন, খুব ভালো করে শুনেন কথাটা। তখন এক বেদুইন গ্রাম্য লোক কি বলছে জানেন? আরে না, চুরি করে হাত কাটছে। বুঝছেন কথা? বুঝেননি? বলছে এই চুরি করে হাত কাটছে, কানে কানে আরেকজনকে বলছে, আর এখানে এসে বলছে কি যুদ্ধে গিয়ে হাত কাটছে। এবার কি হবে বলেন তো দেখি। এইটা সাহাবি বুঝতে পেরেছেন। এই কি বললি, দাঁড়া সঠিক করে বল, কি বললি? তখন আর একজন বলছে যে ও আমার কানে কানে বলছে যে আসলে যুদ্ধে যায় হাত কাটেনি, হাত কাটছে চুরি করার কারণে। থামেন। তখন ওই সাহাবী বলছে যে এই দাঁড়া, তুই জানিস, বল চুরি করলে কোন হাত কাটা লাগে? লাদ্রি, আমি জানি না এটা। বদমাস। দ্বিতীয় বল, চুরি করলে হাত কতটুকু কাটা লাগে? দাঁড়া, তাও জানি না। আমার হাত বাম হাত কাটা। বদমাস, আমার হাত কি? বাম হাত কাটা। আমার হাতের এই কনুই পর্যন্ত হাতটা কেটে গেছে। আর চুরি করলে কোন হাত কাটতে হয়? ডান হাত। কতটুকু? কবজি পর্যন্ত। এই ঘটনা থেকে শিক্ষা অর্জন করবেন। তখন বলছে এই জন্যই, তোদের জন্যই আল্লাহ বলেছেন আল আরাবু আসাদ্দু কুফরা। এই বেদুইনরা, আর একজন নিফাকান শব্দ আসছে, বেদুইনরা কাফের হলে সবচেয়ে কঠিন কাফের হয়, মুনাফেক হলে কঠিন মুনাফেক হয়। বুঝেছেন? এবার বুঝবেন না, যে জায়গায় ঘাটা দিছি, যদি ভিতরে ইমান থাকে জীবনে কুধারণা তৈরি হবে না। বুঝছেন কথা? জীবনে কুধারণা তৈরি হবে না। কি বললেন সাহাবী? এই সাহাবীর উপরে কুধারণা করা ঠিক হয়েছে? খবরদার, আমি আপনাদেরকে আটকে রাখার জন্য এই ফজিলত বলিনি, আপনাদের কল্যাণেই বলেছি। আপনারা চলে গেলে আমার যায় আসে, কুধারণা করবেন কেন? আমি বুঝালাম যে আমরা যদি মাজলিস শেষ করি তখন আল্লাহ আমাদের বলবেন তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এই ফজিলতটা কার জন্য? আসলে হাদিস কোরআন বোঝানো মুশকিল আর বলাও মুশকিল। এখন যাবেন আর বলবেন ওয়াজ করতে এসে শুধু মাজলিসের ফজিলত বর্ণনা করে চলে গেলে কিছুই শিখলাম না, গল্প করে গেল। হ্যাঁ, বলবে যে গল্প করে গেল। আর মহিলারা তো বলছে যে ওয়াজ কখন শুরু করবে। ও দাদি, আপনাকে চিনি না, আপনাকে সাইজ করার দরকার। দাদি এবং নানি এদের চেয়ে বড় মুফতি বাংলাদেশে নাই। বুবুর সব কথায় নাকি বুখারিতে আছে, তাই না? এটা তো কমন স্লোগান আপনাদের, তাই না? এটা জানা কথা আপনাদের। এই দাদি এবং নানি এরা এত বড় মুফতি, ও সব জানে। ও বলবে, বোমাকে বলবে, বোমা আমার ছেলে বাড়িতে থেকে বের হওয়ার সময় পিছন দিক থেকে খবরদার ডাকো না। দেখেন মুফতি কত বড় দেখছেন, কারণ ডাকলেই বাড়ি থেকে যত লক্ষ্মী আছে সব বেরিয়ে চলে যাবে। আর বেটাকে বলছে, বেটা এই যে বেরিয়ে যাচ্ছি, যদি সামনে যদি হাঁস পড়ে, কি হাঁস, তাহলে ফিরে চলে আসবে, মানে এই যাত্রা শুভ হবে না। মানে ও কল্যাণ অকল্যাণ সব জানে। মুফতি কত বড় চিন্তা করেন। এই বুড়ি বাড়িতে বসে থাকে, শুধু শিরিক উৎপাদন করে। ও একটা মেশিন, কি দাদি এবং নারী।